লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে যারা, তাদের কিন্তু বয়সটা 60 হয়ে যাওয়ার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। এবার তাদের কিন্তু বলা হয়েছিল বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার কবে দেওয়া হবে, কী সমাচার, সমস্ত কিছুটা যদি জানতে চান তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। যদি আপনি বা আপনার পরিবারের কেউ রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিল, 60 বছর হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গেছে, এবার তাদের তাহলে কবে টাকা দেওয়া হবে, মুখ্যমন্ত্রী কী বলেছেন সরাসরি আপনি শুনতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানার চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ।
এই লক্ষ্মীর ভান্ডার যখন আপনার 60 বছর বয়স হবে, ওটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, অর্থাৎ যতদিন বাঁচবেন এই পেনশন আপনারা পেয়ে যাবেন।
তো এখান থেকে আপনি মুখ্যমন্ত্রী মমতার মুখেই শুনতে পেরেছেন। তো এবার কথা হচ্ছে যে যাদের টাকা বন্ধ হয়েছে, মুখ্যমন্ত্রী কিন্তু এর আগেও বহুবার বলেছে যে আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যাদের বয়সটা 60 হয়ে গেছে তাদের প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের কিন্তু বার্ধক্য ভাতায় নিয়ে আসা হবে এবং তাদেরকে টাকা দেওয়া হবে। এবার কত তারিখে দেওয়া হবে তো সেটা কিন্তু আজও যে ঘোষণা করেছে সেখানে কিন্তু জানার নেই। তো এবার আমরা ওয়েট করব, কারণ হচ্ছে 10 লক্ষ কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের যে টাকা রয়েছে তাদেরকে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ 10 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে।
10 লক্ষ ওল্ড এজ পেনশন 1 ফেব্রুয়ারি থেকে পাবেন। যারা ওল্ড এজ পেনশন এখনো পাননি, 10 লক্ষ তার থেকে বাঁচা হয়েছে।
তো সেখানে কিন্তু আপনাদের নাম থাকতে পারে। তো এক্ষেত্রে যাদের যাদের টাকা পাওয়া বন্ধ হয়ে আছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন এতদিন ধরে, 60 বছর হলে বন্ধ হওয়ারই কথা, কারণ 25 থেকে 60 বছর পর্যন্তই কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়। এবার আপনাদের টাকা বন্ধ হয়ে আছে, আর এদিকে কিন্তু 10 লক্ষ বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে 10 লক্ষ মানুষকে। তো এবার সেখানে আপনার নামটাও থাকতে পারে। তো এবার সেটা আমরা ফেব্রুয়ারি মাসেই জানতে পারবো যে আদৌ কি যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, যাদের বন্ধ হয়ে গেছে 60 হওয়ার পর, তাদের যে বলা হয়েছিল বার্ধক্য ভাতায় নিয়ে আসা হবে, তাদের আদৌ টাকা দিচ্ছে কি না, কারণ মুখ্যমন্ত্রী এখানে কিছু বলেনি এবং অফিস থেকেও এখনো পর্যন্ত কোনো রকম কনফার্মেশন দেয়নি। যাদের বার্ধক্য ভাতায় নিয়ে আসা হচ্ছে তাদের টাকা আদৌ কবে দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু মেনশন করা হয়নি। তো সেক্ষেত্রে আমরা ফেব্রুয়ারি মাসেই সেটা জানতে পারবো, কারণ অফিস থেকেও এটা বলেছে যে ফেব্রুয়ারি মাসে জানতে পারবেন যে তাদের টাকা দেওয়া হবে কিনা। তো এবার ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি আপনিও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন, বয়সটা 60 হয়ে গেছে, এখন আর টাকা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে কিন্তু ওয়েট করতে হবে আপনাদেরকে, এছাড়া আর কিছু করার নেই। তো কারণ হচ্ছে আপনাদের কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে যখন 60 বছর বয়স হয়ে যায় তখন কিন্তু আপনাদের আবেদনও করতে না করেছে, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার থেকে সরাসরি বার্ধক্য ভাতায় নিয়ে আসা হবে, আপনাদের কোনো রকম আবেদন করারও প্রয়োজন নেই, সেটাও কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী বলেছিলেন। তো এবার যেহেতু 10 লক্ষ বার্ধক্য ভাতার টাকা দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের নামও সেখানে থাকতে পারে। এবার যখনই আপডেট আসবে একদম প্রমাণসহ যে আপনাদের টাকা দেওয়া হচ্ছে, আমি তখন আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো। অনেকেই জানতে চাচ্ছিলেন যে যাদের বয়সটা 60 হয়ে গেছে তাহলে তারা কবে টাকা পাবে। তো এক্ষেত্রে আশা করি এখান থেকে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো যদি আপনাদের টাকা দেওয়া হয়, যারা লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছিলেন, বয়স 60 হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গেছে টাকা পাওয়া, তাদের যখনই আপডেট আসবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট, অনেকে প্রশ্ন করছিলেন যে কারণে আজকের এই ভিডিও। যদি এখান থেকে আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।